নমস্কার, আমি সীমা, আপনারা দেখছেন Simar rannaghar with village food. রান্না বান্না হবে আজকের, কিন্তু সত্যি আমার খুব আনন্দের দিন, কারণ হচ্ছে আজকের আমি পুঁই শাকের বিটুলি প্রথমবার তুলে রান্না করব। চিংড়ি মাছ এসেছে, আর আমার মনে পড়ছে না যে আমি এরকম সাইজের ট্যাংরা মাছ এই 12-13 বছরে খেয়েছি কিনা। আয়ুষ আর আয়ুষের বাবা কালকে বাজারে গিয়েছিল, আয়ুষ নাকি বলেছে, তা ওর বাবা বেশি না অল্পই নিয়ে এসছে, তাও নিয়ে এসছে অন্তত। তো সেটা রান্না হবে, তো দেখতে থাকুন কি দিয়ে কি রান্না করছি। আশা করছি পর্বটা ভালো লাগবে। আর নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ আমাদের বন্ধু হয়ে যান। একটা জিনিস কি, সবজি লাগালে নিজেরা যতটুকু খাই খাই, যে যা আসে একটুখানি হাতে দিতে পারলে তো খুব ভালো লাগে যে আমাদের হয়েছে, আমরা দিচ্ছি।
মাসিমাকে দিয়েছে, ভালো হয়েছে। মাসিমা একেবারে নিরামিষ।
হ্যাঁ, আজকে তো ইয়ে পালো না একাদশী, তো বললো গোপাল সেবা দেবো, আমি বলি খুব ভালো হবে। বাবা, পুঁই শাকের ছড়িগুলো বড় বড় হয়েছে গো, এই দেখো কত বড় বড় হয়েছে, বড় বড় ছড়ি পড়েছে।
খুব খুব সুন্দর হয়েছে। কেটে নাও, কেটে নাও।
কেটে তো নেবই। এটা কচি আছে, থাক।
ওই গাছটা অনেক বড়, ওপারে আমি দিয়ে দিয়েছি দেখো।
হ্যাঁ, এটা অনেক ভালো বিটুলি আছে, এই যে কত সুন্দর হয়েছে। এই যে কি আরাম লাগছে তুলতে। আমার খুব প্রিয় সবজি, আমার ভীষণ প্রিয় সবজি।
এখানেও ভালোই হয়েছে, সব গাছে এসে গেছে,
হ্যাঁ, সব গাছে তো হবে, এখন তো শীতকাল পড়ে গেছে।
কোনো গাছ আর বাদ নেই,
তুলে বাইরে গিয়ে দেখো, তুলতে হবে, কত হয়েছে।
ঝুলে আছে মোটা।
হ্যাঁ, অনেক বিটুলি, কিন্তু সেই
জায়গা থাকলে এক্সট্রা ও ভাড়া করে দিলে ভালোই হতো, তাই না?
এরা ভাড়ায় উঠলে ভালো হয়, যেমন এই লাউ গাছটা ভাড়ায় উঠেছে বলে এবার কত সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে এই ধারে বাইরের বিটুলিগুলো। এই যে আগের দিন তুরুল গাছ কেটে দিতে গিয়ে এই ডালটা কেটে ফেলেছিলাম, তাতেও হ্যাঁ, তাতেও খানিকটা বিটুলি আছে, এটাও ছাড়িয়ে নেব।
সব একসঙ্গে নিয়ে
কি করব বুঝতে পারিনি।
অনেকটাই হয়েছে।
চাল ধুয়ে এনেছি, ভাত বসিয়ে দেবো।
এই মাছটা দেখে আয়ুষ বলল, বাপি এই মাছটা নেবে
ও গেছে বলেই এই মাছটা এসেছে,
তো? ক পিস? 8 পিস।
গুনিনি আমি।
আমি দেখছি তাই 8 পিস
উনুনটা জ্বালিয়ে নিয়েছি, ভাতটা আগে বসিয়ে দিয়ে তারপরে বাকি কাজ সারবো। আয়ুষের আবার স্কুল আছে, বেরোবে খেয়ে। ফুলকপিটা আগে কেটে জলে দেবো, তাই জলে হলুদ দিয়ে দিচ্ছি, কারণ ওটা যত টাইম জলে ভেজানো থাকবে হলুদ জলে, ততই ওর মানে বহু রকম কীটনাশক দিয়ে তৈরি হয় তো বিষটা কেটে যাবে। এত চকচকে ফুলকপি বানাতে এর পিছনে যা খরচা, যা সার ওষুধ। আমাদেরও ফুলকপি গাছ কিন্তু হয়ে উঠছে, এখন এই এর হাফ হবে, যা হবে তাই হবে। ডাঁটাগুলো খাবো, খুব সুন্দর ডাঁটা।
হচ্ছে হচ্ছে গাছ আমাদের
হ্যাঁ হচ্ছে, ওই কানারগুলো তো সব ফুলকপি, ওই গাঁদা ফুলের ধারে ওই সাইডটা সব ফুলকপি দেওয়া, তুমি তো ভুলে গেছো।
দিয়েছি তো হচ্ছে না। ও আমাদের ওগুলো যখন বড় হবে তখন 5 টাকা পিস বাজারে বিক্রি হবে।
জোড়া 10 টাকা। আয়ুষ ফুলটা কামড়ে কামড়ে খায়, ডাঁটা একদম খায় না,
আমি তাই করি তো,
ওই জন্য তোমার ছেলেও খায় না।
ফুলটুকু খেয়ে নিয়ে ফেলে দেবো। দেখতে খুব ভালো লাগে। ফুলকপি দিয়ে কি করবো? ওই ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছ ফুলকপি আলু দিয়ে টমেটো দিয়ে ধনে পাতা তুলবো। আজকে অনেকদিন ধনে পাতা খাই না, ধনে ফুল হয়ে যাচ্ছে বলে। দিয়ে ঝোল করব, পাতলা ঝোল। আর চিংড়ি মাছ পুঁই শাকের বিটুলি দিয়ে রান্না করব, আজ দারুণ খাওয়া।
এই ট্যাংরা মাছগুলো কাটা খুব একটা কষ্ট নেই, শুধু তিনটে কাঁটা।
কাঁটাগুলো হেভি শক্ত না?
হ্যাঁ, ছাড়িয়ে যায় না। সব পেটে তেল হয়েছে। কাঁটা মাছ, আবার এর গায়ে নাল প্রচুর।
হ্যাঁ, হেভি স্লিপ।
কাঁটাগুলোই এক সাইড করে রাখতে যে এমন জায়গায় ফেলতে হবে সেখানে কেউ। মাছ কাটতে কাটতে কিন্তু ভাত হয়ে গেছে। কড়াইতে জল নিয়েছি, উনুনে বসিয়ে দেবো। ট্যাংরা মাছ গরম জলে না ধুলে নাল কাটবে না। জলের মধ্যে নুন দিয়ে দেবো। মাছের মধ্যে নুন দিয়ে চটকে নেব। মাছটা গামলির মধ্যে নিয়ে নেব। উমসো গরম জল দিয়ে দেবো মাছের মধ্যে। কত নাল দেখছো মাছের গায়ে, হ্যাঁ, ট্যাংরা মাছ এইভাবে না ধুলে নাল হড়হড় করবে, একদম খেতে ঘেন্না লাগবে।
পরিষ্কার হয়ে যাচ্ছে মাছ।
নাল উঠেছে দেখো জলে, পুরো ছানা কাটা মতো নাল সব বেরিয়ে গেছে।
হুম,
এবার জলটা একবার ধুয়ে তুলে নিয়েছি, গা ঝুড়ির মধ্যে তুলে নিচ্ছি, আর জল গরম হচ্ছে, আরো একবার ধোবো। নাল কেটে গিয়ে পুরো চকচকে হয়ে গেছে, কিন্তু আরো একবার ধোবো।
মাংসের জলের মতো বেরিয়েছে।
আর একবার গরম জলে ধুয়ে নেবো, তো আর একটু গামলির মধ্যে নুন দিয়ে দিচ্ছি। এবারে মাছটা ধোয়া হয়েছে। পড়াশোনার সাথে সাথে দিদিমার কাছে ভাগ্যিস 6 বছর ধরে কোর্স করেছিলাম ফ্রিতে, না হলে এগুলো আমি শিখতে পারতাম না। আমার দিদিমা দেখতাম ট্যাংরা মাছ হলে এত যত্ন করে গরম জলে ধুয়ে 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 পরিষ্কার করতো।
কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, ট্যাংরা মাছগুলো ভাজবো। দিদিমা এত পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্না করতো, আর একটা চক্ষুতে এত সুন্দর করে একটা জিনিস বারবার করে ধোবে। কেউ যদি তাড়াহুড়ো করেছে তাড়াতাড়ি করো বলে, পরিষ্কার করে ধুতে না দিলে কিন্তু গামলা ধরে পুকুরে ফেলে দেবো। ট্যাংরা মাছে একটু লবণটা কমই দিয়েছি, কারণ লবণ জলে ধুয়েছি, মাছ কিছুটা লবণ তো টেনে নেবেই। ভেজে নেব। আর ভাজতে ভাজতে পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা সব কেটে নেব, টমেটো। রান্না হতে হতে আয়ুষের বাবা আবার ছুটে গেছিল, আয়ুষের টাইম হয়ে গেছে আনতে।
এখানেই নামিয়ে দিচ্ছি আইসা।
কেন উঠোনে এনে নামিয়ে দেবে তো?
নামো, তিনটে সব মারা গেছে।
ওখানে আবার টমেটো চারা এনে বসিয়ে দেবে। ওখানে লাঠিগুলো কি বেকার হবে?
মারা গেল।
আয়ুষকে নিয়ে আসতে আসতে আবার ট্যাংরা মাছগুলো ভাজা হয়ে গেছে। ফুলকপি বাঁধাকপিতে আদা না দিলে ভালো লাগে না, একটু আদা করনে করে নিই। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, এবার ফুলকপির তরকারিটা বসাবো। সাদা জিরে তেলে দেব, আদা কোড়া, বাটির মধ্যে একটু জল নিয়েছি, 1 চামচ পরিমাণ ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, লবণ গুলে রেখে দেবো। পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা আর টমেটো। একটু লবণ দিয়ে দেবো। গুলে রাখা মশলাটা দিয়ে দেবো। ফুলকপি আলুটা অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি, এবারে তুলে একটু জল সরিয়ে নেব। মশলাটা রেডি হয়েছে, মাছ ভাজার পাশে তুলে নেব।
এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলে আর একটু সাদা জিরে দিয়ে দেবো। ফুলকপি আলুটা দিয়ে দেবো, লবণ আর এক চিমটি হলুদ দিয়ে ভালোভাবে ফুলকপি আলুটা ভেজে নেব। আলু, সিম, বিন কড়াই এই কেটে জলে দিয়ে রেখেছি। আর পুঁই শাকের বিটুলিগুলো এখন বেছে কেটে নেব। পুঁই শাকের বিটুলিগুলো তো সেই হয়েছে। ফুলকপি আলুটা ভালোভাবে ভেজে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো।
আয়ুষবাবু জলের বোতল নিয়ে চুপচাপ বসে আছে কেন?
খেয়েছে কি জলটা?
খাচ্ছি তো জলটা।
কদিন লাগবে? ওইটুকু জল খেয়ে নেবে একসঙ্গে। বহুদিন পরে ধনে পাতা তুলছো?
হ্যাঁ, বহুদিন পরে ধনে পাতা তুলছি। ধনের ফুল একদিন খেতে হবে।
তুলো না, খুব সুন্দর লাগছে দেখতে।
তুলতে মায়া লাগছে বলে তো তুলছি না। এই কাঁচা ধনে, এই যে সবুজ সবুজ হয়েছে, এই ভোলা মাছ দিয়ে ঝাল করেছিলাম একবার, কি ভালো হয়েছিল। একদিন নিয়ে আসবে তো ভোলা মাছ, এই কাঁচা ধনে দিয়ে ধনে ভোলা করব।
ধনে পাতার লোক তো বসে আছে, তুমি তুলছো কেন?
এখন ধনে হয়ে গেছে তো, আবার নতুন বাগান তো তুলবে, এখন নতুন লোক তো। হ্যাঁ, ওই জন্য আর লাগবে না।
আর লাগবে না কেন লাগবে না?
আর লাগবে না, এগুলো তো হয়ে যাবে। আজকের হলুদ গোলাপ একটা, লাল গোলাপ একটা পুরো ফুটেছে।
ভাবি দেখবে এসো।
কি দেখবো?
হলুদ হলুদ গোলাপ।
ওই
ওই তো।
ধনে পাতাটা কুচে নেব, ধুয়ে নিয়েছি। তরকারিটা আলগা করে দেখে নেব।
আমার এই দেখো কড়াইশুটি,
ও, আলু সেদ্ধ হয়ে গেছে।
কড়াইশুঁটি পেয়েছে নাকি আবার করতে থাকে।
কড়াইশুটি কোথায় পেলে?
এই ওটা তো সেই অপরাজিতা গাছের ফুল, বদমায়েশ। ট্যাংরা মাছ আর ভেজে রাখা মশলা একসঙ্গে দিয়ে দেবো। ওপর থেকে ছড়িয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি। সবজিগুলো পুঁই শাকের বিটুলির ওপর নিয়ে নেব। ফুলকপি আলু ট্যাংরা মাছের ঝোল হয়ে গেছে, গামলিতে ঢেলে নেব। পুঁই শাকের বিটুলিটা বসিয়ে দেবো এক পাকে। কালো জিরে, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, কোরানো রসুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ।
হ্যাঁ, একটা তো ফুলকপি দিয়ে ওই তরকারি করলে আর কি করছে
এই তো বিটুলি দিয়ে চিংড়ি মাছ দিয়ে দেবো।
করবে না?
এই রান্নাটা তুমি খেয়ে দেখবে কেমন হয়।
সমস্ত মশলার সঙ্গে চিংড়ি মাছটা কষিয়ে নিয়েছি। এবারে সবজিটা দিয়ে দেবো।
মাংসের গন্ধ যাচ্ছে না।
এই ফুলটা যদি বড় হয় আরো দেখতে ভালো লাগবে, বুঝলে সীমা?
এই ফুলগুলো খুব বড় হয় না।
দেখা যাক, এই গাছটা তো আলাদা, গাছটা গ্রোথ দেখেছো, একটা গাছ এত বড় মোটা, একটু বড় হবে তো।
চচ্চড়ি রেডি হয়েছে, এবারে নামিয়ে নেব, প্লেটে তুলে নেব। একদম শুকনো শুকনো করেছি।
দারুণ হয়েছে। আজ তো চচ্চড়িটা খাচ্ছে।
আজ তো চচ্চড়ি খাবে না, কি করব,
কেন খাবো না,
মাঝে মাঝে আমরা তিনজন বসছি, মাঝে মাঝে দুজন হয়ে যাচ্ছে।
প্রচুর লোক তো বাড়ি।
আমার বিটুলি দেবে না বেশি,
কি দেবো?
দাও আমার দাও দেখি এক চামচ তুলে,
তো আলু দেবে দাও, ব্যাস আর কিছু না।
ব্যাস।
চিংড়ি মাছটা, চিংড়ি মাছ,
কোনটা চিংড়ি মাছ?
চিংড়ি মাছটা দাও, চিংড়ি মাছটা দাও,
চিংড়ি মাছ বলেছি।
দেখে মিশিয়ে দিই।
দেখি তোমার আরেকটু দি। ভালো জিনিসটা বললে আমার পাতে নেওয়া অভ্যাস নেই তো, এর দরকার ওর দরকার। আমি অবশ্য আজকে সারাদিনই চচ্চড়িটা বেশি খাবো।
আজ চচ্চড়ি খাই বলে বসে আছে আজকের আয়ুষ, অন্য সময় না না করে, আজকের তো খুব দারুণ হয়েছে,
চিংড়ি দেওয়া চচ্চড়ি হলে খায়। আমার এই পুঁই শাকের বিটুলি একটু পোক্ত হলে মটমট করে ভালো লাগে।
দারুণ টেস্ট,
আবার ওই পাকা বিটুলি আমার খুব ভালো লাগে।
দারুণ টেস্ট। আমি বলেছিলাম এই রান্নাটা তুমি খেয়ে দেখবে।
বাবা বাবু শুনলি?
কেন রান্নার আগে বলে দিয়েছিলাম না?
হুম হুম।
বিরাট টেস্ট।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
হুম,
সবজি বাঁচতে নেই, সব শুদ্ধ মুখে দাও। তুমি সবজি খেলে তবেই তুমি বুদ্ধি হবে।
কিন্তু পালং শাক দিলে না কেন?
সবথেকে পালং শাক ভালো লাগে না,
বিটুলির সঙ্গে পালং শাক,
এতটা শুকনো শুকনো ভাব হতো না।
না, ওটা কিন্তু দারুণ হয়েছে।
বাপি সপ্তাহে পালং শাক, চিকেনে একদিন পালং শাক দিয়ে রান্না করে দেবো,
হুম, না ঠিক মনে করো না,
হায়দ্রাবাদি চিকেন। পালং শাক দিয়ে।
হায়দ্রাবাদ চিকেন সঙ্গে ল্যাটা মাছ দাও।
ল্যাটা মাছ।
দাদা
মিশিয়ে দিতে হবে।
ও তোর মাখানা কিরম হয়েছে?
ভালো,
আমার মাখানা এক গাল খেয়ে দেখো।
তুমি রান্না করতে পারো না তাই ভালো হয়নি।
তো ভালোই হচ্ছে।
দেখো মেশানোর উপর ভালো হয়।
মাছ টেস্ট।
পাতলা ঝোল, দারুণ লাগছে ঝোলটা।
খাও, তুমি তো এরকম পছন্দ করবো।
মাছ দিয়ে
আমার লঙ্কা দিয়ে।
তোমার লঙ্কা দিয়ে মিশিয়ে দেবো।
একটু লঙ্কা লাগবে, কাঁচা লঙ্কা।
ওই কাঁচা লঙ্কার সেন্টটা আমার খুব পছন্দ। দাও দেখি এদিকে।
দারুণ রান্না হলো বাবা।
হ্যাঁ,
আমার সবচেয়ে চচ্চড়িটা আমি এখন সারাদিন খাবো,
হ্যাঁ তুমি খাও।
মুড়ি দিয়েও খাবো। তা খাওয়া দাওয়া শেষের পথে পর্বটা এখানেই সমাপ্ত করছি। দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা।
নমস্কার।